कर रही हैं। राधा चौधरी, मिनी चौधरी हावड़ा के रहने वाले आप मेला।
Golden sankh baba.
বিশ্বজুড়ে এখন একটাই নাম, মহাকুম্ভ মেলা। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা যেন দেশবাসীর মুখে মুখে। সঙ্গমে অমৃত স্নানের সঙ্গে মহাকুম্ভে আকর্ষণীয় হল আখড়াগুলি। আখড়ার সাধু সন্তরা যেন মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে মহাকুম্ভে। আইআইটি বাবা থেকে চিমটা বাবা, এয়ারফোর্স বাবা, রুদ্রাক্ষ বাবা, এছাড়াও মোনালিসা খুবই জনপ্রিয় কুম্ভে। যদিও সে কোনো সাধু সন্ততি নন, তিনি হলেন রুদ্রাক্ষ থেকে নানা পুঁতির মালা বিক্রেতা। এই মহাকুম্ভে প্রতিদিন কয়েক কোটি পুণ্যার্থী ভিড় হচ্ছে। সেই ভিড়ে আরেকজন আছেন যিনি হলেন গোল্ডেন শঙ্খ বাবা। তিনি বেশ জনপ্রিয়। পরনে কোনো বস্ত্র নেই, ভস্ম মেখে গলায় ও মাথায় রুদ্রাক্ষের মালা পরে গাড়ির বনেটের ওপর বসে থাকেন। থুরি, শুধু এই বৈশিষ্ট্যই নয় তার, তার হাতে সবসময় থাকে সোনালি রঙের একটা বড় শঙ্খ,
हम अरब सागर से आए हुए हैं और प्रयागराज में हम अपने भक्तों के लिए साढ़े नौ वर्षों की मेहनत के बाद एक गोल्डन शंख बनाया है, जिससे हम भक्तों का कल्याण और उद्धार कर सकें।
যা তিনি সব সময় বাজান। এই সাধু বাবার নাম গোল্ডেন শঙ্খ বাবা। তার সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টও আছে। গোল্ডেন শঙ্খ বাবা জানান, তিনি কুম্ভমেলায় আরব সাগর থেকে এসেছেন। বহু তপস্যা করার পর তিনি মহাকুম্ভে এসে উপস্থিত হয়েছেন। তার নিজের একটি স্করপিও গাড়িও আছে। গাড়ির বনেটে রাখা ত্রিশূল। তার ভক্তের সংখ্যা অগুন্তি। পাশাপাশি মহাকুম্ভে রয়েছে রুদ্রাক্ষ বাবা, যিনি তার সারা শরীরে কয়েক হাজার রুদ্রাক্ষ পরে রয়েছেন। মাথায়, হাতে, গলায় রয়েছে প্রচুর রুদ্রাক্ষের মালা। তাকে ঘিরে চলছে সেলফি থেকে ছবি তোলার ধুম। রুদ্রাক্ষ বাবা বেশ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সামনে ক্যামেরা দেখলেই মিষ্টি করে হেসে দেন। আবার পুণ্যার্থীরা সামনে ভিড় করে থাকলে তাদের সরে যেতে বলেন রুদ্রাক্ষ বাবা। তার পা ছুঁয়ে আশীর্বাদ নিলে দিতে হচ্ছে দক্ষিণা। বহু পুণ্যার্থীকে তার পা ধরে আশীর্বাদ নিতে দেখা যাচ্ছে। রুদ্রাক্ষ বাবাকে দেখা যায় জুনা আখড়াতে। জুনা আখড়ায় ঢুকলেই সামনেই বসে থাকেন তিনি। তার পাশে রয়েছে প্রিয় শিষ্য। দুজনকেই বেশিরভাগ সময় ধ্যানরত অবস্থায় দেখতে পাওয়া যায়। সারা গায়ে ভস্ম মেখে ধ্যান করেন তারা। পাশাপাশি জুনা আখড়াতে বিশেষ আকর্ষণ পাগড়িওয়ালা বাবা। মাথায় নীল রঙের পাগড়ি, বা হাতে তলোয়ার, ডান হাতে ভারতের পতাকা নিয়ে বসে থাকেন তিনি। তাকে ঘিরেও রয়েছে পুণ্যার্থীরা। আর তার ছবি তুলতে ব্যস্ত বিভিন্ন ফটোগ্রাফার। পাগড়িওয়ালা বাবাকে দেখা যায় বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিয়ে ছবি তুলতে। আর তার পাশেই বসে আছেন জটাধারী বাবা, যাকে কথা বলতে দেখা যায় এক বিদেশি ভক্তের সঙ্গে। বেশ অনেকক্ষণ ধরে খোশ মেজাজে কথা বলছেন জটাধারী বাবা। বাবার পাশে বসে রয়েছে বিভিন্ন সাধু। মহাকুম্ভে এরাই হলেন প্রধান মাথা।